জানিয়ে দিব আজকের সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির আলোচনায় রাজি নয় Iran, থাকছে প্রতিবেদনে। সৌদি-আমিরাত নয় ইরানের হয়ে যুদ্ধে পাকিস্তান, থাকছে প্রতিবেদনে। ইসরায়েলি হামলায় নিহত আইআরজিসির গোয়েন্দা প্রধান ও দুই জেনারেল, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আমিরাত নয় ইরানের হয়ে যুদ্ধে পাকিস্তান। Israel যেভাবে একের পর এক মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নরক বানাচ্ছিল, তাতে Iran যেন তাতা হয়ে আবির্ভাব হয়েছে। এমন বাঁচা মরার লড়াইয়ে সেই ইরানের পাশে পাচ্ছে না সৌদি আরব, সংযুক্ত আমিরাত কিংবা কাতার কুয়েতকে। তেহরান যখন মিসাইলের বৃষ্টি ছুড়ছে তেল আবিবে, তারা যেন তখন বসে বসে পপকর্ন খাচ্ছে। আরব দেশগুলো এমন লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান, তুরস্ক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা করার কথা ছিল সৌদি আরব কিংবা অন্য মুসলিম দেশগুলোর। ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাবনা যুদ্ধ ইরানের পাশে থাকতে পাকিস্তান, এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থে রক্ষা প্রতিটা আন্তর্জাতিক মঞ্চে তাদের সমর্থন করব। যুদ্ধবিরতি আলোচনায় রাজি নয় Iran. দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন Iran. দেশটি বলেছে, Israel তাদের ওপর প্রথম যে হামলা চালিয়েছে, আগে সেটির প্রতিশোধ নেবে তারা। এছাড়া ইসরায়েলের হামলা চালাতে থাকবে, তারা কোনো আলোচনায় বসবে না। খবর রয়টার্স। সোমবার পনেরোই জুন এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছেন, Iran মধ্যপ্রাচ্যের দেশ ওমান এবং কাতারকে জানিয়েছেন, ইসরায়েলের হামলা চলাকালীন তারা কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনা আগ্রহী নয়। রয়টার্সের এক কর্মকর্তা নাম গোপন রাখা সত্ত্বে বলেন, ইরানিরা কাতার এবং ওমানকে জানিয়েছেন, Iran তখনই সত্যিকারের যুদ্ধবিরতি আলোচনা করবেন যখন ইসরায়েলের প্রথম হামলার পূর্ণ প্রতিশোধ তারা নেবে। এর আগে ইসরায়েলি বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছিল, Iran যুদ্ধবিরতির জন্য ওমান ও কাতারের সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু এ কর্মকর্তা জানিয়েছেন এই দাবি সম্পূর্ণ মিথ্যা।